হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে একটা সুন্দর Mandala Art শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা ক্যামেলের আর্ট স্কেচবুক নিয়ে নিচ্ছি। এটা আমি লোকাল মার্কেট থেকে কিনেছিলাম, তোমরা চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারো। তো শুরুতেই আমি একটা স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি, যার কারণে আমাদের আর্টটা একটু স্ট্রেট হয়। এবার পেন্সিল দিয়ে একটা পয়েন্ট করে নিতে হবে, যেখান থেকে আর্টের ডিজাইনটা শুরু হবে। আমি একদম সিম্পল পেন্সিল দিয়ে এই পুরো ডিজাইনের আউটলাইনটা করছি, তারপর ধীরে ধীরে ডিটেলস শুরু করব। আমি এর আগে অনেক Mandala Art করেছি, কিন্তু ইউটিউবে সেভাবে আপলোড করা হয়নি। আজকে ভাবলাম এই মান্ডালা আর্টটি তোমাদের সাথে গল্পের মাধ্যমে শেয়ার করি। আমি ইউটিউবে আজ পর্যন্ত যতগুলো ড্রয়িং ভিডিও করেছি সেগুলো সবই মিউজিক রিলেটেড। তো আমি জানি যে মিউজিক রিলেটেড ভিডিও অনেকটাই বোরিং হয়, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা সুন্দর গল্পের মাধ্যমে এই মান্ডালা আর্টটিকে শেয়ার করি। মান্ডালা মানে হলো বৃত্ত, আর এই বৃত্তের মধ্যে লুকিয়ে থাকে শান্তি, ধ্যান আর সৃজনশীলতার গল্প। মান্ডালা আঁকার সবথেকে ভালো দিক হলো স্ট্রেস একদম কমে যায়। যদি তোমার মনের মধ্যে টেনশন থাকে বা কনসেন্ট্রেশন প্রবলেম থাকে, তাহলে দিনে অল্প সময় মান্ডালা আঁকো, তাহলে তুমি দেখবে ধীরে ধীরে তোমার মন একদম ফ্রেশ হয়ে গেছে। Mandala Art আসলে একটা মেডিটেশন। যখন আমরা এই নকশাগুলো করি তখন আমাদের মন ধীরে ধীরে শান্ত হয়ে আসে। প্রতিটি রেখা, প্রতিটি ফুলের পাপড়ি যেন জীবনের একটা নতুন রূপকে বোঝায়।
আউটলাইন সবটা আমি পেন্সিল দিয়েই করেছি, যাতে ভুল হলে সহজে ঠিক করে নেওয়া যায়। তো বন্ধুরা, এখন আমার পুরোটাই পেন্সিল দিয়ে আউটলাইন করা হয়ে গেছে। এবার আমি কালার পেন্সিল দিয়ে কালার করব। আসলে মান্ডালা আঁকা মানে শুধু একটা ডিজাইন নয়, এটা একটা এক্সপিরিয়েন্স। আমি যখন কালার করতে শুরু করি তখন মনে হয় প্রতিটি লেয়ারের সঙ্গে আমার মনও শান্ত হয়ে যাচ্ছে। স্ট্রেস, টেনশন সব যেন একেবারে চলে যায়। আমি এখানে একটা ব্ল্যাক পেন ইউজ করে নিয়েছি, যার কারণে ডিজাইনটা দেখতে একটু অ্যাট্রাকটিভ হয়। প্রথমে হালকা রং দিয়ে শুরু করছি, তারপর ধীরে ধীরে গাঢ় রং মেশাবো। আমি এখানে ব্রাইট কালার বেছে নিয়েছি, কারণ এগুলো ডিজাইনটাকে আরও জীবন্ত করে তোলে। মান্ডালাতে কালার ব্যবহার করলে এর সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়।
তো এই ছিল আজকের Mandala Art. প্রথমে পেন্সিল দিয়ে স্কেচ, তারপর কালার পেন্সিল দিয়ে রং করা। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও সুন্দর আর ক্রিয়েটিভ ডিজাইন নিয়ে।